বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মারধর, ক্লাব দখল করে চাঁদাবাজির অভিযোগে গনঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরসহ চারজনের নাম উল্লেখসহ অজ্ঞাত আরও ২০-২৫ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। সোমবার ২৪শে মার্চ রাতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের খুলনা মহানগর নেতা মো. নাইম হাওলাদার বাদী হয়ে খুলনা সদর থানায় মামলাটি করেন। খুলনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাসুম মামলার বিষয়টি নিশ্চিত করেন। মামলায় অভিযুক্তরা হলেন গনঅধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি নুরুল হক নূর, খুলনা মহানগর শাখার সাধারণ সম্পাদক এস.কে রাশেদ, স্থানীয় নেতা মো. জনি ও যুব অধিকার পরিষদের খুলনা মহানগর শাখার নেতা মো. তাইজুল ইসলাম। এছাড়া আরও ২০-২৫ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। মামলার এজাহারে বলা হয়, বিবাদীরা স্থানীয় পঞ্চবীথি ক্লাব অবৈধভাবে দখল করে চাঁদাবাজি, অসামাজিক কর্মকাণ্ড চালাতেন। স্থানীয়দের অভিযোগের পরিপ্রেক্ষিতে গত ১৮ মার্চ রাত ৯:৩০টায় বাদী ও তার সংগঠনের কয়েকজন সদস্য অভিযুক্তদের অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে অবস্থান নেন। এতে আরও উল্লেখ করা হয়, এ সময় নুরুল হক নুরু মোবাইল ফোনে নির্দেশনা দিলে অন্য আসামিরা রড, দা, বাঁশের লাঠি ও কুড়াল নিয়ে হামলা চালান। হামলায় বাদীসহ আরও কয়েকজন আহত হন এবং পরে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নেন। খুলনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাসুম বলেন, মামলাটি তদন্তাধীন। আইনানুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনায় গনঅধিকার পরিষদের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া যায়নি।